আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটি এগ ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি যাচ্ছে আমার অত্যন্ত প্রিয় একজন কাস্টমার হাবিবুর রহমান ভাইয়ের জন্য। উনি হচ্ছে ফুলবাড়ি ময়মনসিংহে। তো আমাদের এটা কিন্তু এই ভিতরে যে পানি সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিক্যালি হবে। উপরে আমাদের এই যে ওয়াটার লেভেলটা আছে, এটা এখনো সেট আপ করি না, কারণ এটা যেহেতু মানুষ কম নেয়, মানুষ যেটা বেশি নেয় ওইটা দিয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি। তো এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ একটা সেটার ইনকিউবেটর, কারণ উনি আমার কাছ থেকে এর আগেও দুইটা ইনকিউবেটর মেশিন নিছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে একবার দুইবার নেওয়ার পরেও মানুষ কেন আমার থেকে নিচ্ছে। অবশ্যই আমার থেকে ভালো সাপোর্টটা না পাইলে তো তারা আমার থেকে নিত না। তো এই ছয়শো ডিমের ইনকিউবেটরের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো। এটি সম্পূর্ণ সেটার। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ক্ষুদ্র চ্যানেলে বিসমিল্লাহ ইনকিউবেটরে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে উপরে একটি ফ্যান দেখতে পাচ্ছেন আর এখানে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন। এই দুইটি ফ্যানই মূলত আপনার ইনকিউবেটর যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় সেই তাপমাত্রা বের করে দিব, প্লাস ভিতরে যে গ্যাস আছে সেই গ্যাসটাও বের হবে এবং অক্সিজেন সরবরাহটা আপনার নিয়ন্ত্রণে রাখবে। আর কন্ট্রোলার হিসেবে আমরা ইউজ করছি হচ্ছে এক্স এম আঠারো ডাবল সার্কিটের ইনকিউবেটর কন্ট্রোলার। আর মিস্ট মেকার হিসাবে দেখেন পানির ভিতরে যেটা চলতেছে এটা আমি পানি থেকে এখন তুলে ফেললাম। এই যে দেখেন পানি থেকে তুলে ফেলার পরে আপনার এটা লাইটগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এখানে যখন একটু পানি আসে, তো ভিউয়ার্স মিস্ট মেকার হিসাবে আমরা যেটা ব্যবহার করছি এটা হচ্ছে স্টিল বডির মিস্ট মেকার। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা স্টিল বডির মিস্ট মেকার এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো। তো আগে বলে রাখছি কিন্তু যে পানির লাইনটা অটো হবে। এখন এটা একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাতে চাই মেশিনের ভিতরে। দেখেন ছয়টা ট্রে আছে, ছয়শো ছয়টা হচ্ছে স্যাটার, সম্পূর্ণ একটা স্যাটার ইনকিউবেটর। বাট আমার ভাইয়ের প্রতি ভালোবাসার কারণে আমি নিচে একটু স্পেসটা বেশি দিয়ে দিচ্ছি, চাইলে সে কিন্তু এখানে একটু হ্যাচিংও করতে পারবে। বলা বলা যায় এটা সাতশো ডিম ইনকিউবেটর মেশিন, ছয়শো সেটার একশো হ্যাচার। আর দেখেন সাইডে কত সুন্দর সবগুলো ডিসি ফ্যান ইউজ করছি এবং চারটা ফ্যান, চারটা লাইট এবং ফ্যান কিন্তু উপরে আরো আছে দুটো, ছয়টা। তো সবকিছু এত স্মুথলি দিছি যাতে কোনো বিরক্তিকর সাউন্ড না আসে। আর ডিসি ফ্যানগুলোকে আমার চালানোর জন্য কিন্তু আপনার দেখেন যেহেতু এটা এসি থাকে, এখানে ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আর এখানে আছে আপনার চোদ্দ ওয়াটের একটি টার্নিং মোটর, তো টার্নিং মোটর চোদ্দ ওয়াটে দেওয়া হয়েছে। আর এখানে আছে দুইটা সেন্সর। তো ভিউয়ার্স এই দেখেন, এটি হচ্ছে টেম্পারেচার সেন্সর স্টিলের আর প্লাস্টিকের হচ্ছে হিউমিডিটি সেন্সর। তো আপনারা আমাদের থেকে যে যেরকম চান। আর আমাদের ইনকিউবেটর একটু ভিন্নতা বলি, আপনারা দেখবেন যে অনেকে শুধুমাত্র মেলামিনের বোর্ডটা দিয়ে দেয়, আপনার এই পিফর্মটা দেয়, কিন্তু মাঝে ককসিটটা দেয় না। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি থ্রি লেয়ার বডির এগ ইনকিউবেটর মেশিন। এছাড়াও এই যে আমরা যে বোর্ডটা কাটছিলাম, আমি এই জায়গাটা এই জিনিসটা দেই না আপনাদেরকে বোঝানোর সাথে। দেখেন অনেকে জাস্ট এরকম দিয়ে দেয়, আর আমরা আমাদের ইনকিউবেটর এই জায়গা ব্যতীত, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বাকি সকল জায়গা দেখেন ফিতা দেওয়া আছে, সকল জায়গায় এই যে ফিতাটা দেওয়া আছে। আবার কেউ আছে অ্যালুমিনিয়াম পিটায় দেয়, তো অ্যালুমিনিয়াম পিটায় দিলে হয় কি যে ঘাম দিয়ে ফিতা লাগানোর অনেক সময় লাগে, সেই সময়টা লাগে না।
এবং এই যে এখানে যদি পানি পড়ে সেই পানিটা কিন্তু আপনার গড়ায় গড়ায় এখানে আসিয়া এই ভিতরে কাঠের মুখে ঠিকই ঢুকবে, কিন্তু আপনার এই যে ফিতাটা দিছি এই কারণে কিন্তু ঢুকতে পারবে না। তো অনেকে মনে করেন যে অ্যালুমিনিয়াম দিলে মনে হয় ভালো হয় বা শক্ত হয়, আসলে বিষয়টা এরকম না। অ্যালুমিনিয়াম দিলে আমাদের সময় বাঁচে, খরচও বলতে গেলে কিছুটা বাঁচে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ইনকিউবেটর মেশিনটি। আপনারা যারা এটির বিষয়ে আরো তথ্য জানতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠানো হয়। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।